আসসালামু আলাইকুম, মাহমুদাস ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা হচ্ছে আমার বেশ কিছুদিন আগে করে রাখা ভিডিও। তো আমার মেঝো আপুর বাসায় গিয়েছিলাম, মেঝো আপুর মেয়ের যে বিয়ে হয়েছিল সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর ওই মেয়ের ঘরেই হচ্ছে নাতনি হয়েছে, অর্থাৎ বোনের মেয়ের ঘরের নাতনি। তো এখন কিন্তু আমার আপু অলরেডি নানি হয়ে গিয়েছে, আর তার সাথে কিন্তু আমিও তার ব্যতিক্রম না, আমিও কিন্তু নানি হয়ে গিয়েছি। আমি অবশ্য শ্বশুরবাড়ির দিক থেকে আরও আগেই নানি দাদি হয়ে গিয়েছি। তো আপু তো মেয়েকে নিয়ে হসপিটালে ব্যস্ত আছে, আর তখন হচ্ছে আপুর বাসায় গিয়েছিলাম 2 দিন। তো এটা হচ্ছে রাতের দিকের একটা ভিডিও। রাতের দিকে আমি গিয়ে আপুর মেয়ের জন্য হচ্ছে একটা দেশি মুরগি রান্না করে দিচ্ছি। তো সব রকম মশলা দিয়ে এভাবে মেখে তারপরে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে আমি বসিয়ে দিব। তো এভাবে রান্না করলে রান্নাটা ঝটপট রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু ভালোই লাগে। এটা হচ্ছে আপুর ছোট মেয়ে, তো ও রান্নাবান্নার জন্য এত বেশি আগ্রহী। তো ওর আম্মু রান্না করার সময় রান্নাবান্না করার জন্য ও হচ্ছে ভিতরে এসে এভাবে তেল বা খুন্তি নিয়ে অন্যান্য কিছু নিয়ে রান্নাবান্নায় অংশগ্রহণ করতে চায়। তবে ওর আম্মু কিন্তু ওকে একেবারেই এগুলোর মধ্যে আসতে দেয় না। তো আমি যেহেতু একটু প্রশ্রয় দিই, তো খালামণিকে পেলে ও একটু কাজের জন্য খুব সময় পায় বা সুযোগ পায়। তো সেজন্য হচ্ছে এখন আমাকে হেল্প করছে। তো বলছে যে আমি নারী। তো যেই 2 দিন আপুর বাসায় ছিলাম আলহামদুলিল্লাহ বোনের মেয়েদেরকে নিয়ে খুব ভালো সময় কেটেছে। তো সব সময়ের জন্য কিন্তু বোনের মেয়েদের জন্য এক্সট্রা একটা মায়া থাকে। তো এখন এতদিন আমার যেমন আমার বোনের মেয়েদের জন্য মায়া ছিল বা একটা ভালোবাসা কাজ করে, টান কাজ করে, তো এটা কিন্তু ওদের ক্ষেত্রেও তাই। ওরাও যেহেতু খালামণি হয়েছে, তো ওদের কিন্তু যে বোনের মেয়েটা হয়েছে ওর জন্য ওরা একদম ঝটছটপট করছিল যে কখন যে বাসায় আসবে আর কখন ওরা দেখবে। তো নুসাইবা ও হচ্ছে বোনের ছোট মেয়ে, ও খালামণিকে পেয়ে এখন খালামণির পিছু ছাড়ছে না, আমার সাথে সাথেই ঘুরছে। এই তো আমাকে নিয়ে গল্প গুজব করছে আর অনেক কিছু দেখাচ্ছিল। সবচাইতে মজার বিষয় হলো কি, আমার বোনের মেয়েটা ওর দাদার ফ্যামিলি থেকেও বড় নাতনি, অর্থাৎ প্রথম, আর নানার ফ্যামিলি থেকেও কিন্তু প্রথম। তো সেই হিসাবে ওর যত্নটা কিন্তু অনেক বেশি পেয়েছে বা আদরের পরিমাণটাও অনেক বেশি পেয়েছে। তো সব মিলিয়ে কিন্তু ও খুবই লাকি ছিল। আর ওর যে মেয়েটা হয়েছে ও কিন্তু নানা দাদা উভয় ফ্যামিলি থেকেও প্রথম, তো সেই হিসাবে কিন্তু মায়ের ভাগ্যটাই মেয়ে পেয়েছে। তো যদিও নানা নানির কাছে নাতি নাতনিরা কিন্তু অনেক বেশি আদরের থাকে দাদা দাদি নানা নানির কাছে, তবে যেহেতু প্রথম, তো প্রথম বাচ্চার তো একটু অন্যরকম আদর যত্ন বা অন্যরকম কেয়ার থাকে, সেটা হয়তো আমরা সবাই জেনে থাকব।
বরাবরের মতো আবারও বলছি, প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হন আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার মোবাইলে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম পাকা রাঁধুনির মতো হচ্ছে তরকারিটা নাড়ছে। তো নাড়া দেখেই বোঝা যাচ্ছে কতটা এক্সপার্ট। ওকে কিন্তু সহসায় আসতে দেয় না, তবে ও সুযোগ পেলে এসে তরকারি নাড়বে বা রান্নাঘরের যে সকল কাজ আছে এগুলো করার চেষ্টা করে। তো যেহেতু আসলে বাচ্চাদের জন্য এগুলো তো একটু রিস্কি কাজ, তো সেজন্য আপু নিষেধ করে। আর আমি তো পাশে দাঁড়িয়েছিলাম, তো বললাম যে এত যেহেতু শখ তা একটু করুক। আর এই ফাঁকে দেখতেই পাচ্ছেন আমার বোনের মেয়ে হচ্ছে মেঝোটা, ও আমাকে হাতে মেহেদি পরিয়ে দিয়েছে। তো আমি বলছিলাম যে পরবো না, ওরা হচ্ছে জোর করে লাগিয়ে দিল, ওরাও লাগাবে, তো সেজন্য হচ্ছে আমাকেও লাগিয়ে দিল। তো প্রথমে হচ্ছে লাগাতে ইচ্ছে করছিল না, আসলে মেহেদি লাগানোর পরও তো কিছুক্ষণ না হাতটাকে শুকানোর জন্য রাখতে হয় বা অপেক্ষা করতে হয়। এই অপেক্ষাটা কিন্তু আমার এখন আর সহ্য হয় না, যদিও ছোটোবেলায় খুব শখ ছিল, এখন অত ফিলিংস কাজ করে না। তারপরেও হচ্ছে ওরা যেহেতু শখ করেছে, লাগানোর পর কিন্তু খারাপ লাগেনি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে বিকেলবেলায় আমরা একটু ছাদে উঠেছিলাম। তো ছাদে গিয়েছিলাম হচ্ছে বোনের মেয়ের যে কাপড় চোপড়গুলো রোদে দিয়েছিল, অর্থাৎ কাঁথা, ওগুলো আনতে গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা পোকা দেখেছিল ওরা, আর ওই পোকাটা দেখে খুব চিন্তায় পড়ে গিয়েছে ওরা, এটা কি পোকা। ওইরকম পোকা কিন্তু আমি আগেও কখনো দেখিনি, অনেক সুন্দর কালারফুল একটা পোকা ছিল। তো যাই হোক, এই যে একটু সময় কাটালাম ছাদে, আর তারপরে নিচে এসে আবারও চলে এলাম এই যে আমাদের ছোট্ট টুনটুনি পাখিটার কাছে। তো নাতনিকে দেখে সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এই যে দেখেন কি একটা পোচ নিয়ে ঘুমাচ্ছে, তো তার পোচটা দেখে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো ছোট্ট ছোট্ট খালামণিরা তো সব সময় তার চারপাশ ঘেরাও দিয়ে রাখে। আসলে খালামণি হলে তখন বোঝা যায় বোনের ছেলে মেয়েদের জন্য যে কেমন টান, খুব একটা ফিলিংস কাজ করে। তো আমি তো আগে থেকে আমার খুব ছোটোবেলা থেকেই তখন আমার বোনের মেয়ের জন্য খুব মায়া লাগতো। আর এখন ওদেরটা দেখেও বুঝতে পারছি ওরা কিন্তু সব সময় ওর চারপাশ থেকে ঘিরে থাকে। ছোট্ট ছোট্ট খালামণিরা হচ্ছে সব সময় এই যে বোনের মেয়েকে পাহারায় রাখে। আর দেখতেই পাচ্ছেন মা হলে কিন্তু এমনই, নতুন মা, তবে সে কিন্তু খুব সুন্দর করে মাশাআল্লাহ বাবুকে টিপটা লাগিয়ে দিল। আসলে মা যখন হয় তখন সবই সম্ভব তার দ্বারা। নতুন করে যারা মা হয় তো তখন কিন্তু এরা আগে থেকে এগুলো যেহেতু জানা থাকে না, তবে মা হওয়ার পরে কেমন যেন অটোমেটিক্যালি এগুলো পেরে যায়, তাই না?
এদিকে হচ্ছে বাবুর জন্য কাপড় রাখার জন্য যে ঝুড়ি আনা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন খালামণিরা হচ্ছে সব খুলে সব জায়গা মতো রাখছে। আর এই যে এই ঝুড়িগুলো কিন্তু ব্যবহার করার সুবিধা রয়েছে, দুই পাশে খোলার যেহেতু সিস্টেম আছে, তো এভাবে দুই পাশ থেকে হচ্ছে কাপড় চোপড় বের করা যাবে। আর এদিকে হচ্ছে অনলাইনে কিছু অর্ডার করা জিনিসপত্র অর্ডার করা হয়েছিল, তো সেগুলো অলরেডি ব্যবহার করছে, আর এটা এখনও খোলা হয়নি, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। ওরা হচ্ছে এখন বের করে আমাকে দেখাচ্ছিল যে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটার মধ্যে হচ্ছে বাবুকে রেখে দিলে বাবু একদম ঠান্ডা লাগবে না, আর খুব সুন্দর একটা জিনিস বাবু ক্যারি করার জন্য। তো এটা শীতকালের জন্য কিন্তু খুবই ভালো। তো আমার বোনের এই ছোট্ট মেয়েটা, ওর কিন্তু আগামীকাল পরীক্ষা, কিন্তু ওর পড়তে যেতে ইচ্ছে করছিল না, যেহেতু বাড়িতে একটা নিউবর্ন বেবি আছে, তো ওকে হচ্ছে সব সময় ওরা ওর পাশেই থাকছে। একটু আগেই হচ্ছে ম্যাডাম পড়িয়ে চলে গিয়েছে, আর পরীক্ষায় কি কি আসবে সেগুলো হচ্ছে ম্যাডাম দেখিয়ে দিয়ে গিয়েছে, সেগুলো এখন মাশাআল্লাহ কমপ্লিট করছে একা একা। তো আমিও গিয়ে দেখলাম, আমি কিছুক্ষণ পাশে বসলাম, ভাবলাম ছোট মানুষ একা একা পড়তে গেলে মনোযোগ থাকবে না, তো বা পড়তে ইচ্ছে করবে না। আমি বসে যখন ওর পাশে বসলাম তখন দ্রুত লেখাগুলো শেষ করছে। তো মাশাআল্লাহ লেখাও সুন্দর ছিল, স্বচ্ছ পরিষ্কার। তো আপনারাও সবাই দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো মাশাআল্লাহ খুবই লক্ষ্মী একটা মেয়ে, ও পড়াশোনা শেষ করে নিজের বই খাতাগুলো নিজেই গুছিয়ে রাখছে। আবার পরীক্ষার সময় যে পেন্সিলগুলো লাগবে, যা যা দরকার সেগুলো নিজে এক জায়গায় করে রাখছে। এতক্ষণ কিন্তু ধৈর্য সহকারে লিখছিল, তবে মনটা পড়ে আছে ওর বোনের মেয়ের কাছে। তো এই তো এখন লেখা শেষ করে দৌড়ে আবার চলে যাবে বেবির কাছে। ভাই বোনের ছেলে মেয়েদের জন্য কিন্তু অন্যরকম একটা ভালোবাসা ফিলিংস কাজ করে, তাই না? অনেক বেশি মায়া হয় তাদের জন্য। তো আমার বোনের মেয়েটা যখন হয়েছিল তখন কিন্তু আমিও খুব একটা বড় ছিলাম না, তবে আমিও এরকম পাগলের মতো ভালোবাসতাম। আমার কাছে খুব মায়া লাগতো ওদের জন্য। এখন যে লাগে না সেটা না, তবে ছোট থাকতে কিন্তু যখন বোনের মেয়েরা একটু ছোট থাকে তখন অনেক বেশি এই ভালোবাসার পরিমাণটা থাকে। পরদিন সকালবেলায় বোনের মেয়েটা লক্ষ্মী মেয়ের মতো পরীক্ষা দিতে চলে যাচ্ছে। আর এই তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ইমান এবং স্বাস্থ্যে সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।